কোনো মাইয়েতের জানাজায় শরিক হলে জানাজায় শরিক হওয়া এবং মাটি দেওয়া দুটো দুই কিরাত সওয়াবের যে আশা উহুদ পাহাড়ের সমান, আল্লাহ পাক আপনাদের কবুল করুক। সেই সাথে আপনারা এই মাইয়েতের উদ্দেশ্যে আসছেন যে তার মাগফিরাতের জন্য, তার জন্য একটু দোয়া করা। মৃত্যুর পরে তো আর মানুষের কিছু থাকে না, মানুষ তখন তো আর তার কর্মকাণ্ড অতীতের হিসাব নিকাশ দেওয়ার জন্য আল্লাহ পাকের কাছে ব্যস্ত থাকবে। মহান রবের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক, আজকে যে মাইয়েতকে তুমি এখান থেকে নিয়ে গেলে, সে তো দুনিয়ার জিন্দিগিতে অত্যন্ত সম্ভ্রান্ত একটি পরিবারের সন্তান, মায়ের কুল, বাবার কুল, শ্বশুরের কুল, সব দিক দিয়েই সেই। কিন্তু এইসব দিয়ে তো কোনো কাজ হয় না, হবে তার জিন্দিগিতে সঞ্চয়ের যে হিসাবটা, সেই হিসাব আল্লাহ পাক তুমি, মানুষ তো ভুলই করে, তোমার বান্দারও তো সবসময় ভুল থাকবে, তাকে মার্জনা করার জন্য তার আত্মীয় স্বজন, তার পাড়া প্রতিবেশী, তার রক্তের সম্পর্ক সবাই এখানে হাজির হয়েছে। আল্লাহ পাক তুমি তাকে কবুল করে নাও এবং তাকে কবরে শায়িত হওয়ার সঙ্গে সঙ্গে মুনকির নকিরের সওয়াল জবাবকে তুমি সহজ করে দাও। মাবুদ, তুমি তার হিসাব নিকাশকে সহজ করে দিও। আমরা দুনিয়ার জিন্দেগিতে যা দেখেছি, তার একটি মাসুম বাচ্চা পোলিও ছিল, যে প্রতিটা মুহূর্ত তার সেই বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য এবং তার নিজের সবকিছুকে ত্যাগ করে চাক্ষুষভাবে আমরা দেখেছি আল্লাহ পাক তাকে নিয়ে এসে ঘুরে বেড়েছে। তাদের দৌলতেও তুমি তাকে মাফ করো। আর মৃত্যুর আগে তার বড় ভাই দীপককে এক মুহূর্তের জন্য না দেখলে সে থাকতে পারত না। মহান রব, তুমি এই সমস্ত কর্মকাণ্ড এবং আমরা যে দেখেছি দুনিয়ার জিন্দিগিতে কোনো জোরে কথা, ঝগড়াঝাটি, কোনো রাজনৈতিক সিদ্ধান্ত অমুক তমুক তার জীবনে কিছুই ছিল না। তারপরও তো মানুষ, আল্লাহ পাক তোমার কাছে ভুল করে, ভুল করবে। আমরা আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং আজকে এই মায়েতের উদ্দেশ্যে জানাজায় যারা শরিক হয়েছি, আমরা তার জন্য প্রার্থনা করি। তোমার কাছে আমরা বিনীতভাবে বলি, আল্লাহ পাক তুমি তাকে কবুল করে নাও। তার দুনিয়ার জিন্দিগিতে সমস্ত কবিরা এবং সগীরা গুনাহগুলো তুমি মাফ করে দাও। মাবুদ, তার পিতামাতা, তার দাদাদের, তারা তো পরহেজগার মানুষ ছিল। আল্লাহ পাক তুমি তাকে কবুল করে নাও। এখানে অনেকে উপস্থিত, আকাশের অবস্থাও ভালো নয়, সবাইকে কবুল করুক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে এই মায়াতের উদ্দেশ্যে দুটি কথা বলার জন্য শহীদুল কামাল জিবু স্যারকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই জানাজায় মৃত রূপকের জানাজায় উপস্থিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। রূপক আমার ভাগ্নে হয়, ওর মা আমার আপন চাচাতো বোন, এবং ছোটবেলার থেকে আমার কাছে মামা মামা করে একসাথে গত বৃহস্পতিবারে রূপক, দীপক আমরা এই জনি হার্ডওয়ারে এই বৃহস্পতিবারের দিন একসাথে বসি আমরা একটু নাস্তা মতন করলাম এবং তখন সুস্থ। বললো, "মামা, আছি ভালো।" এই দিত, ডায়ালিসিস করতো কিডনি প্রবলেমে। তো বললো যে কাল করে আসলাম, এখন একটু ভালো। বললাম, যাক, আল্লাহ ভালো রাখুক। যাক, আজ সকালবেলায় শুনি, ঘুমের থেকে উঠে শুনি যে সে মারা গেছে। কালও মাছ পটিতে গিয়েছে মোটরসাইকেলে করি, অনেকেই বলল। তো যাই হোক, আল্লাহ কখন কাকে নেবে এটা কেউ বলতে পারে না। আমরা কি করব? আমরা দোয়া এই মরহুম রূপকের জন্যে আল্লাহর কাছে দোয়া ছাড়া আর কিছুই নেই। তাই আমরা সবাই তার জন্য দোয়া করব। এই কথা বলে আমি বক্তব্য করছি।
আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই মায়াত অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের একটি সন্তান ছিলেন। আসলে ওনার পরিবারের সবাই সম্ভ্রান্ত পরিবারের দুটি কথা বলতে হয়। এই মায়াতের উদ্দেশ্যে দুটি কথা বলার জন্য আমি বিনীত অনুরোধ করছি আলহাজ রফিক মিয়াকে। উনি এই মায়াতের সম্পর্কে সম্বন্ধী ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জানাজায় উপস্থিত মুসল্লি একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রূপক আমার ছোট ভগ্নিপতি, সে যদি আপনাদের চলার পথে কোনো সময় কোনো কষ্ট দিয়ে থাকে এবং কোনো ব্যথা পেয়ে থাকেন আপনারা, তা আল্লাহর রাস্তে তাকে আপনারা ক্ষমা করে দেবেন। আর আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার সওয়াল জবাবকে সহজ করে দেয়। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই মায়াতের শিশুকালে যিনি খেলার সাথে ছিলেন, মরহুম সরোয়ার চেয়ারম্যানের আরেকজন সুযোগ্য পুত্র, বড় পুত্র। আমরা জানি ছোটবেলায় এই মায়াত খেলার সাথে ছিল বড় ভাই দীপক মিয়া। সেই বয়সে উনি মৃত্যুর কিছুদিন আগেও উনি দীর্ঘদিন দেখতাম উনাকে ছাড়া চলতেন না। আল্লাহ মায়াতকে কবুল করুন। এ পর্যায়ে মায়াতের উদ্দেশ্যে তার সহোদরকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি দীপক ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই জানাজায় যারা সবাই উপস্থিত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই যদি আপনাদের কাছে কোনো অন্যায় করে থাকে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আর যদি কেউ কোনো দিনা পাওনা থাকেন, কালকে সকাল থেকে আমরা ইনশাল্লাহ দিতে সক্ষম, আমরা দিয়ে দেব। আমার ভাইস্তি অথবা আমাকে জানাবেন, আমরা কিন্তু দিয়ে দেব। এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আরো একটা অবশেষে একটা কথা রয়ে যায় যে সামনে বুধবারে, 22 তারিখ, সামনে 29 তারিখে বুধবার যে তার বাণিজ্য বাসভবনে আমরা একটা কুলখানির আয়োজন করেছি। আপনাদেরকে সবাইকে বাদ আসর, বাদ জোহর আপনারা সবাই উপস্থিত হবেন।
কখন টাইমটা বলো?
এই বলে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমি এ পর্যায়ে মায়াতের উদ্দেশ্যে বলার জন্য সাবেক মেয়র আলহাজ মীর মহিউদ্দিন মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত হাজিরানে মজলিস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ যে মায়েতের এখানে জানাজায় শরীক হয়েছে, অল্প কিছুদিন আগে, 10-15 দিন আগে আমি তার বাসায় গিয়েছিলাম। সে আমার ভাগ্নি সম্পর্কে হয়। যাই হোক, মানুষ সবাই মারা যাবে, এটা নির্ভুল সত্য কথা। তা আমি এই মায়ের সম্পর্কে আপনাদেরকে বলবো, আপনারা আল্লাহর হস্তে তার জন্য খাস করে দোয়া করবেন। জীবনে মানুষে ভুল করে, ভুল মানুষ মাত্রই করে, যদি কোনো ভুল থাকে আল্লাহর হস্তে মাফ করে দেবেন। আর যাতে আপনারা তো সবাই, আমরা সবাই জানি যে মৃত্যু আমাদের অবশ্যম্ভাবী। এইভাবে আমাদেরকে একদিন লাশে খাটে এসে শুতে হবে। তো আপনারা তার জন্য দোয়া করবেন। আর তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী বুধবার, মানে 29শে মে বুধবার বাদ জোহর তার নিজ থানাপাড়াস্থ নিজ বাসভবনে আপনাদেরকে সবাইকে দাওয়াত দিয়েছে। আপনারা সবাই সেই দাওয়াতে শরীক হবেন। সবাইকে আমি আর একবার এই আমার ভাগ্নির উপকারের জন্য দোয়া আছে। খোদা শেষ করলাম, খোদা হাফেজ।
এ পর্যায়ে এই মায়াতের উদ্দেশ্য মায়াতের আত্মীয় সম্পর্কে ভাগ্নে হন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হার্দিক সন্তান কে মঞ্জুরুর রহমান মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। রূপক মামা আমার সম্পর্কে মামা, আসলে এখন বিস্তারিত বলার কিছু নাই। আমরা খুব ছোট থেকে তাদের আদরে বড় হয়েছি। কোনো একটা সময় তাদের ফ্যামিলি নানার বাড়ির সম্পর্কের কারণে আমাদের হাত দিতে তাদের যাতায়াত ছিল অবাধ। সেই সুবাদে আমরা খুব ছোট থেকেই তাদের কাছ থেকে অনেক আদর, স্নেহ, ভালোবাসা পেয়েছি, যেটা ভোলার মতো না। গত কয়েকদিন আগেও আমি বাবু ভাইয়ের হোটেলে আমার সাথে দেখা, আমাকে নিয়ে অনেক অনেক স্বপ্নের কথা বলল। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। আপনারা সবাই আমার মামার জন্য দোয়া রাখবেন, সে যেন জান্নাতের সর্বোচ্চ মকামে যেন আল্লাহ তাকে ঠাঁই করেন। আর আপনাদের কাছে যেটা অনুরোধ, সবাই আল্লাহর ওয়াস্তে ওনাকে মাফ করে দিবেন। আমরা সকলেই মানুষ, ভুল ত্রুটি আমাদের আছেই, থাকবেই। আপনারা সবাই মাফ করে দিবেন। আর সবাইকে আমি আমার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই দাঁড়ান। এক পর্যায়ে সন্তান, একমাত্র সন্তান অপু তার বাবার উদ্দেশ্যে দুটি কথা বলবেন, আমরা ধৈর্য করে সহকারে শুনি। অপু।
আসসালামু আলাইকুম উপস্থিতি। আমি মায়াদের ছেলে। আমার আব্বু যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আমার আব্বুর আচরণে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, তাকে সবাই মাফ করে দেবেন। এবং আমিও আমার আব্বুর হয়ে আপনাদের সবার কাছে মাফ চাচ্ছি, তাকে আপনারা আমার আব্বুকে আপনারা মাফ করে দেবেন। আর কোনো দেনা পাওনা থাকলে আমাকে বা আমার বড় আব্বুকে বা আমার মামাকে জানাইলে আমরা অবশ্যই সেগুলো পরিশোধ করে দেবো। আসসালামু আলাইকুম।
এই মায়াতের জানাজা পড়াবেন মাওলানা রানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সবাই একদিন চলে যাব। আসলে এই দিনটা আমার আপনার প্রত্যেকের জন্যই আসবে, হয়তো কিছুদিন আগে কিছুদিন পরে। আজকে যে জানাজার জন্য উপস্থিত হয়েছি, আমরা গতকালকেও প্রস্তুত ছিলাম না যে না এই মায়াতের জন্য, এই জানাজার জন্য আমরা উপস্থিত হব। হতে পারে আগামী দিন সন্ধ্যায় বা সকালে আমার আপনার ডাক পড়ে যেতে পারে, তাই না? এই জন্য ভাই অনেক কিছু আলোচনা হলো। আমারই বড় ভাই, আমার বড় চাচার ছেলে, আজকে সে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। আমরা তো তাদেরই হাতের উপর, তাদেরই ছোট ভাই। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সবাই প্রাণ খুলে দোয়া করব, রব্বুল আলামিন যেন আমার ভাইকে মাফ করে দেন। সবাই আল্লাহুম্মা আমিন। মাওলানা আব্দুল কাদের সাহেব আছেন নাকি? একটু সামনে আসলে সুবিধা হতো।
তাদের মামা,
নেই।
তাদের মৌলানা।
আমরা সবাই জানাজার নামাজে নিয়ত করব। জানাজার ফরজে কেফায় নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে কিবলামুখী হয়ে আদায় করছি। আল্লাহু আকবার। প্রথমে আমরা নিয়ত করব, প্রথমে আমরা নিয়তের জন্য আল্লাহু আকবার বলবো, বলে হাত বাঁধবো। হাত বাঁধার পরে হাত আর ছাড়বো না। তারপরে সানা পড়বো, সানা পড়ার পরে আর একবার আল্লাহু আকবার বলা হবে, তবুও হাত বাঁধবো, হাত খুলবো না কেউ, ঠিক আছে? তারপরে দরুদ শরীফ পড়বো হাত বাঁধা অবস্থায়। তারপরে যে দরুদ নামাজের যে একটা দোয়া আছে, জানাজার নামাজের দোয়া, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, এই দোয়াটা পড়বো। তারপরে সালাম ফিরাবো। সবাই জানাজার নামাজে নিয়ত করে।
মাইক পড়তন, পটি পড়তন মাইক।
আল্লাহু আকবার।